যুগে যুগে স্বয়ংপূর্ণ ব্রহ্মরূপ গ্রহণ করে মর্তধামে লীলা গ্রহণ করেছেন। লোককল্যাণের জন্য তার লীলা রূপ গ্রহণ। মা তার সন্তানদের করুণা করতে ছোট মেয়ে রূপে এই ধরায় এসেছেন। পার্থিব ও অপার্থিব জগতের প্রথম ও শেষ কথাটি হল আনন্দ। আনন্দই পূর্ণ, পরম আনন্দ রূপে পূর্ণ ব্রহ্ম পৃথিবীতে অবতীর্ণ হন। মা আনন্দময়ী রূপে এসে আত্মমায়া দ্বারা আবৃত হয়ে ছোট মেয়ে সেজেছেন এবং পিতাজি মাতাজি সম্বোধন করে সকলকে আনন্দ প্রসাদ বিতরণ করেছেন। পিতামাতার সঙ্গে মেয়ের যে সুন্দরতম ভাব মায়ের খেয়ালে প্রকাশিত হতো, তা আসলে লীলাময়ীর মহৎ লীলা। সন্তান বৎসলা জননী হয়েও ছোট মেয়ে সেজে মা যে স্বরূপ প্রকাশ করলেন, তাতে আনন্দের অলৌকিকত্ব প্রতিষ্ঠিত হয়েছে। আনন্দ এবং ব্রহ্মময়ী মায়ের মধ্যে কোনো প্রভেদ নেই। মা স্বয়ং ভূমা, সেখানে অন্য কিছু দেখা শোনা যায় না। তাই মা আনন্দের দিব্য সত্তা।